Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে RRB NTPC পরীক্ষায় বিগত দশ বছরে যে সমস্ত পঞ্চাশটি বিজ্ঞানের প্রশ্নপত্র বারবার এসেছে এবং দু হাজার চব্বিশ পঁচিশ আরআরবি এনটিপিসিতেও আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তো সে সমস্ত বিজ্ঞানের প্রশ্নপত্রগুলি আজকের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবছরে প্রশ্নগুলি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আর পিডিএফের জন্য অবশ্যই Job Exam Set টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন তোমাদের জন্য আজকের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন, আর প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় কোন কোন বছর এসেছিল, আমি প্রত্যেকটা প্রশ্ন বলার সাথে সাথে আমি বলবো। অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এবছর আসার সম্ভাবনা প্রবল আছে প্রশ্নগুলো। চোখের জলে কোন উৎসেচক থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লাইসোজম। প্রশ্নটা তোমাদের RRB NTPC দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার উনিশ সালের সেকেন্ড শিফট আর রেলওয়ের গ্রুপ ডির দু হাজার একুশের প্রথম শিফটে এসেছিলো। দ্বিতীয় প্রশ্ন, পায়রার বায়ুথলির সংখ্যা রয়েছে কতগুলি? সঠিক উত্তরটা হবে নয়টি। প্রশ্নটা হবে RRB NTPC দু হাজার তিন সাল, দু হাজার নয় সাল এবং দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, জল ও কার্বন ডাইঅক্সাইড কিসের উপাদান? সঠিক উত্তরটা হবে সোডা ও ওয়াটার। RRB NTPC এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় দুই থেকে তিনবার প্রশ্নটা রিপিট হয়েছে। চতুর্থ প্রশ্ন, I W F এর পুরো অর্থ কী? এই প্রশ্নটা RRB NTPC এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। সঠিক উত্তরটা হবে ইন ভিট্রো ফার্টিলাইজেশন। পাঁচ নম্বর প্রশ্ন, The Origin of Life on Earth বইটি কার লেখা? প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। RRB NTPC পরীক্ষায় এই প্রশ্নটা দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট, দু হাজার সতেরো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার আট একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন, কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। সঠিক উত্তরটা হবে ওপারিন। ছ নম্বর প্রশ্ন, আঙুরে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তরটা হবে টার্টারিক ও ম্যালিক অ্যাসিড। প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় দু বছর অন্তর অন্তর রিপিট হয়েছে এবং রেলওয়ের গ্রুপ ডি পরীক্ষায় পাঁচ থেকে ছবার রিপিট আছে প্রশ্নটা। সাত নম্বর প্রশ্ন, বায়োডিভার্সিটি কথাটির প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তরটা হবে রোজেন। এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব আট নাম্বার, সবচেয়ে হালকা মৌলের নাম কি? সঠিক উত্তরটা হবে হাইড্রোজেন। এই প্রশ্নটা RRB NTPC দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট এবং দু হাজার সতেরো সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো ন নম্বর প্রশ্ন, সবচেয়ে ভারী মৌলের নাম কি? সঠিক উত্তরটা হবে ইউরেনিয়াম। এই প্রশ্নটা দু বছর অন্তর অন্তর RRB NTPC এবং রেলওয়ের গ্রুপ ডি পরীক্ষায় রিপিট হয়েছে। প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে।
দশ নম্বর প্রশ্ন, বায়ুকে কী পদার্থ বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মিশ্র পদার্থ। এই প্রশ্নটাও আরআরবি এনটিপিসি পরীক্ষায় দুই থেকে তিনবার রিপিট হয়েছে। এগারো নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ু কতদিন থাকে? সঠিক উত্তরটা হবে একশো কুড়ি দিন। প্রশ্নটা আরআরবি এনটিপিসি দু হাজার আট সালের সেকেন্ড শিফট এবং দু হাজার ষোলো সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। রেলওয়ের গ্রুপ ডির দু হাজার উনিশের সেকেন্ড শিফটে প্রশ্নটা এসেছিলো। বারো নম্বর প্রশ্ন, জীবন বিজ্ঞানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে অ্যারিস্টটলকে জীবন বিজ্ঞানের জনক বলা হয়। এই প্রশ্নটাও আরআরবি এনটিপিসি পরীক্ষায় দুই থেকে তিনবার রিপিট আছে। তেরো নম্বর প্রশ্ন, কিতল এ পিতল কিসের মিশ্রণ? সঠিক উত্তরটা হবে তামা ও দস্তা। এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পাঁচ থেকে ছবার রিপিট আছে বিগত দশ বছরে এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় দশ বছরে দুই থেকে তিনবার রিপিট হয়েছে। চোদ্দো নম্বর প্রশ্ন, প্রথম পারমাণবিক ভর এর ধারণা কে প্রদান করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জন ডাল্টন। প্রশ্নটা দু হাজার নয় সালের সেকেন্ড শিফট, দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন, কুইক অফ লাইফ কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে জলকে, পানিকে বা জলকে, পানি মানে জল। ওকে, এই প্রশ্নটাও দুই থেকে তিনবার রিপিট আছে আরআরবি এনটিপিসি এবং রেলের গ্রুপ ডির পরীক্ষায়। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, কোষ রস পরিবহনকে কয় ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তরটা হবে দুই ভাগে। বহুবার রিপিট হচ্ছে প্রশ্নটা। সতেরো নম্বর প্রশ্ন, কোন গ্রুপের রক্তকে অ্যান্টিজেন অ্যান্টিজেন অনুপস্থিত, মানে কোন গ্রুপের রক্তে অ্যান্টিজেন অনুপস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ও গ্রুপের রক্তে। প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় দু বছর অন্তর অন্তর রিপিট আছে। সবশেষ দু হাজার উনিশের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আঠারো নম্বর প্রশ্ন, পাতা হলুদ হয়ে থাকার প্রক্রিয়াকে কি বলা হয়? সঠিক উত্তরটা হবে ক্লোরোসিস। এই প্রশ্নটা তোমাদের রেলওয়ের গ্রুপ ডি এবং আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে পাঁচ থেকে ছবার রিপিট হয়েছে। আরআরবি এনটিপিসি পরীক্ষায় সবশেষ দু হাজার একুশের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। উনিশ উনিশ নম্বর প্রশ্ন, মায়োকার্ডিয়াম কী দ্বারা গঠিত হয়? সঠিক উত্তরটা হবে অনৈচ্ছিক পেশি। এই প্রশ্নটাও দুই থেকে তিনবার রিপিট আছে। কুড়ি নম্বর প্রশ্ন, মানুষের মুখগহ্বরের কত জোড়া লালাগ্রন্থি অবস্থিত অবস্থিত? সঠিক উত্তরটা হবে তিন জোড়া। এই প্রশ্নটা রেলওয়ের গ্রুপ ডি এবং আরআরবি এনটিপিসি পরীক্ষায় পাঁচ থেকে ছবার রিপিট আছে বিগত দশ বছরের। একুশ নম্বর প্রশ্ন, ডায়াবেটিস রোগ হয় কোন হরমোনের অভাবে? সঠিক উত্তরটা হবে ইনসুলিন। খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। পিত্তরস কোথায় উৎপন্ন হয়? প্রশ্নটা আরআরবি এনটিপিসি এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় দু বছর অন্তর অন্তর রিপিট আছে। প্রশ্নটা সবশেষ দু হাজার একুশের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন আরআরবি এনটিপিসি পরীক্ষায়, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। ফুসফুস কোন পর্দা দ্বারা আবৃত? এই প্রশ্নটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, নিউমোনিয়া রোগটি মানুষের শরীরে কোথায় হয়? সঠিক উত্তরটা হবে ফুসফুসে। প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। আরআরবি এনটিপিসি পরীক্ষায় পাঁচ থেকে ছবার রিপিট আছে প্রশ্নটা। পঁচিশ নম্বর প্রশ্ন, শ্বসনতন্ত্রের প্রথম অংশের নাম কি? সঠিক উত্তরটা হবে নাসিকা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শ্বাসনালী কয় ভাগে বিভক্ত? সঠিক উত্তরটা হবে দুই ভাগে। ভাইরাসজনিত রোগ বলা হয়, সঠিক উত্তরটা হবে এনজামাকে। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। আরআরবি এনটিপিসি এবং রেলওয়ের গ্রুপ ডি পরীক্ষায় দু বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট আসে। প্লুরার বাইরের স্তরকে কি বলা হয়? সঠিক উত্তরটা হবে প্যারাইটাল স্তর। এই প্রশ্নটাও তোমাদের আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে পাঁচ থেকে ছবার এসেছে। সবশেষ প্রশ্নটা দু হাজার সতেরোর সেকেন্ড শিফটে এসেছিল। উনত্রিশ নম্বর প্রশ্ন, মানবদেহের জৈবিক প্রক্রিয়া কোনটি? সঠিক উত্তরটা হবে রেচন। নেফ্রন কিসের একক? সঠিক উত্তরটা হবে বৃক্কের। এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট আছে। একত্রিশ নম্বর প্রশ্ন, তড়িৎ বিভাজন তত্ত্বের প্রবক্তা কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে আর হেনিয়াসকে। এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। নেক্সট প্রশ্ন বত্রিশ নম্বর, একটি জৈবিক সারের নাম। সঠিক উত্তরটা হবে ইউরিয়া। প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট, দু হাজার ষোলো সালের প্রথম শিফট এবং দু হাজার একুশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তেত্রিশ নম্বর প্রশ্ন, একটি নিষ্ক্রিয় মৌলের নাম। সঠিক উত্তরটা হবে ক্রিপ্টন। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। দু হাজার একুশ এবং দু হাজার বাইশের সেকেন্ড শিফট এবং ফার্স্ট শিফটে আসা একটা প্রশ্ন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে বস্তুর ওজন সর্বাধিক হয়? সঠিক উত্তরটা হবে মেরু অঞ্চলে। এই প্রশ্নটা বহুবার রিপিট হচ্ছে আরআরবি এনটিপিসি এবং রেলওয়ের গ্রুপ ডি এবং এএলপির পরীক্ষায়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অ্যাসিড কত সালে প্রথম আবিষ্কার হয়? সঠিক উত্তরটা হবে উনিশশো একাশি সালে। ছত্রিশ নম্বর প্রশ্ন, জীবন জীবাণুবিদ্যার জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে লুই পাস্তুরকে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গের নাম কি? সঠিক উত্তরটা হবে ক্ষণপদ। এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে দুই থেকে তিনবার রিপিট আছে। দু হাজার নয় সালের সেকেন্ড শিফট, দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। আটত্রিশ নম্বর প্রশ্ন, জলের সবচেয়ে হালকা ধাতুর নাম কি? সঠিক উত্তরটা হবে সোডিয়াম। এই প্রশ্নটা বিগত দশ বছরে দু বছর অন্তর অন্তর রিপিট আছে আরআরবি এনটিপিসি এবং গ্রুপ ডির পরীক্ষায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, অক্সিজেন সিলিন্ডারে কি গ্যাস মেশানো হয়ে থাকে? সঠিক উত্তরটা হবে হিলিয়াম। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে।
নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন, মানবদেহে মোট হাড়ের সংখ্যা কত? সঠিক উত্তরটা হবে দুশো ছয়টি। একচল্লিশ নম্বর প্রশ্ন, মাইক্রো কথার অর্থ কী? সঠিক উত্তরটা হবে অতি ক্ষুদ্র। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকা কত দিনের আয়ুষ্কাল থাকে? সঠিক উত্তরটা হবে পাঁচ থেকে ছয় দিন। এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে পাঁচ থেকে ছবার রিপিট হয়েছে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক চুল্লি কোনটি? সঠিক উত্তরটা হবে অপসরা। এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় দু বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট আছে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মানুষের করোটিক অস্থি মোট কতগুলি? সঠিক উত্তরটা হবে বাইশটি। প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। সবশেষ দু হাজার উনিশের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন আরআরবি এনটিপিসি পরীক্ষায় এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, এস এল পদ্ধতিতে বলের পরম একক কি? সঠিক উত্তরটা হবে নিউটন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, লাইসোজোমকে কি বলা হয়? সঠিক উত্তরটা হবে আত্মঘাতী থলি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মাছ কোথায় কিসের দ্বারা নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করে? সঠিক উত্তরটা হবে ফুলকা দ্বারা। আটচল্লিশ নম্বর প্রশ্ন, দেহপ্রহরী কোষ কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে শ্বেত রক্তকণিকাকে। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর কঠিনতম ধাতুর নাম কি? সঠিক উত্তরটা হবে হীরক। এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। আরআরবি এনটিপিসি এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় বহুবার প্রশ্নটা রিপিট হয়েছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, মায়োটম পেশি কোন প্রাণীর শরীরে দেখা যায়? প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। আরআরবি এনটিপিসি পরীক্ষায় দু হাজার নয় সাল, দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার সতেরো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো প্রত্যেকটা বিজ্ঞানের প্রশ্নপত্র তোমাদের বিগত দশ বছরে দুই থেকে তিনবার বা দু বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। তোমরা যদি আজকের প্রত্যেকটা প্রশ্নকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, এখান থেকে দু হাজার চব্বিশ পঁচিশ আরআরবি এনটিপিসি, রেলওয়ের গ্রুপ ডি, এএলপি, রেলের যাই কম্পিটিটিভ এক্সাম দাও না কেন, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমরা প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। আর প্রিভিয়াসের প্রশ্নপত্রের জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে নাও। যেমন পিএসসি ক্লার্কশিপ এক্সাম সামনে যে পরীক্ষাটা হলো তোমাদের এই দু চার দিনের মধ্যে, সেই পরীক্ষায় তোমরা যারা যারা প্রিভিয়াসের প্রশ্নপত্রগুলিকে আমার দেখেছো, যেমন R R B N T P C, rail group D, R P F constable, P S C ক্লার্কশিপের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের প্রিভিয়াস থেকে এসছে। সব পরীক্ষার যদি প্রিভিয়াসের দশ বছরের প্রশ্নপত্র তুমি সলভ করে নাও, আর কোনো কিছু করার দরকার নেই, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আর আর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু প্রত্যেক দিন তোমাকে ফলো করতে হবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো পুরনো আসে না, সেগুলো নতুন যেগুলো ঘটনা হচ্ছে সেই বছরের সালের আট মাস কি ন মাসের আগে কারেন্ট অ্যাফেয়ার্স করে নিলেই যথেষ্ট। তো আমি প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট দিচ্ছি, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফলো করো। আর আমার এই প্রিভিয়াসের প্রশ্নপত্র তুমি যদি প্রত্যেকটা এক্সামের দশ বছরে সলভ করে নাও, তোমাকে আর কোনো কিছু পড়ার প্রয়োজন পড়বে না। তুমি পরীক্ষা হলে যাবে, দেখবে সব প্রিভিয়াসের প্রশ্ন। ওকে, তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।